বইন গো, আপনার জামাই থাকে সিঙ্গাপুর। আপনার যখন বিয়ে হয়েছে, আপনাদের দুইজনের মধ্যে আপনার বয়স তখন আসলে 13 থেকে 14 বছর। আপনার জামাই সিঙ্গাপুর যাওয়ার পরে সাদা চামড়ার পিছনে ফইরা বইন, এখন সিঙ্গাপুর থেকে আইসা আপনারে কি বলে যে, "তুমি সিঙ্গাপুরের মেয়েদের মতো আমাকে ভালোবাসা দিতে পারো না।" বাইরে সিঙ্গাপুরের বেডিয়াইত তো থাকে পতিতালয়ের বেডিয়াইত। এই তারা তো আপনাকে বিভিন্ন স্টাইলের আপনাকে মনোরঞ্জন করব। আপনার বউ গ্রামের একটা মেয়ে, আপনার বউ ডাইন বাম চিনে না। আপনার বউয়ের সাথে যখন আপনার বিয়ে হয়েছে, এই বেচারি তো কিচ্ছু বুঝে না, এই বেচারি তো কিচ্ছু বুঝে না ভাই। আর আপনি কি বলতেছেন আপনার বউরে যে তুমি ভালোবাসার কিচ্ছু বুঝো না? কেমনে বুঝবো? গ্রামের মেয়ে কি বুঝে কিছু? এত কিছু বুঝে রে ভাই? তোমার যদি এতই সিঙ্গাপুরের সাদা চামড়ার বেডিয়াইতের মতন তোমার বউ থেকে কিছু পাইতে চাও, বউরে শিখাও, বউরে তালিম দো। সাদা চামড়া তোমারে কি সারা জীবন মজা দিয়া রাখবো রে ভাই? তোমার কাছে কচকচা নোট আছে, তুমি সাদা চামড়ার কাছে যাইতে হারো, তোমার বউ কই যা? যাওয়ার জায়গা আছে? যাওয়ার জায়গা নাই। সাদা চামড়ার পিছে পইরা নিজের বউয়ের হকটা তুমি দিতাছো না, নিজের বউকে তুমি বউ মনে করো না। একটা দিন, এমন কোন একটা দিন নাই তোমার বউ কান্দিয়া চোখের পানি দিয়ে বিছানার চাদর বালিশ ভিজানো, এমন কোন একটা দিন নাই। ভাই, সাদা চামড়া এখনো রাস্তা বাদ দিয়া নিজের বউকে সম্মান করেন, বউকে ভালোবাসেন। এই সাদা চামড়ার পিছে পইরা ভাই পরিবারে ভুইলা যায়েন না। এই সাদা চামড়ার পিছে পইরা ভাই যাওই করেন, অন্তত পক্ষে এই বউডারে একবার কামের বেডি বানাইলেন না, অলরেডি তো কামের বেডি হইয়া গেছে গা, অলরেডি কামের বেডি হইয়া গেছে। আহা, হ্যাঁ, এই পাপের যে কি শাস্তি করে ভাই, আল্লাহ জানে। আহ, সাদা চামড়া রে, সাদা চামড়া, কি মজা পাইলা সাদা চামড়ার মধ্যে, কি মজা পাইলা।